কোন কংগ্রেস কোন বিজেপি আপনার দুর্দিনে সরি আজান হচ্ছে আমি একটু কিছুক্ষণ বন্ধ রাখছি ভাই আমার অনেক পছন্দের একটা গান আমি বসে বসে গুনগুন করছিলাম অনেকদিন পরে আমি শুনলাম রাস্তা থামায়ে দিল রাস্তা থামায়ে দিল কাফিলা দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নি পরে আমার গানটা পুরোটা শিখে আসবো আপনাদেরকে শোনাবো কথা দিলাম আপনারা ভালো আছেন তো জোরে বলুন আপনারা আপনারা খুশি তো তো বুঝতে পারছেন যে যে আমি বলছি আপনাদের দেখুন আজকে এই মঞ্চে অনেকে দাঁড়িয়ে বলছিলেন সায়নিধি দিল্লিতে গিয়ে বক্তব্য রাখেন শক্তিদা বললেন আমি অনেক কৃতজ্ঞ শক্তিদার কাছে কৃতজ্ঞ কারণ শক্তিদাকে আমি মনে করি না যে উনি আমাদের প্রবীণ নেতা আমি মনে করি উনি আমাদের নবীন নেতা এবং শক্তিদা যেই রকমভাবে যেভাবে দৌড়ঝাঁপ করে এখন অবধি সংগঠন সামলাচ্ছেন সত্যি আমাদের অনেক কিছু শেখার আছে এবং যেই ভালোবাসা যেই আবেগ নিয়ে উনি দলের জন্য কথা বলেন দলের জন্য লড়াই করেন সেই আবেগ থেকে যুবদের অনেক কিছু শেখা আছে আমি শিখি শক্তিদা বলছিলেন আর অনেকে বলছিলেন যে দিদি দিল্লিতে গিয়ে বক্তব্য রেখেছেন ভালো আমরা গর্ববোধ করি যে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে দিদি ভাঙড়ের মানুষ তথা যাদবপুরের মানুষের জন্য লড়াই করে কেন করি জানেন কারণ আমি জানি যে আপনারা এখানে রয়েছেন আপনারা দেখছেন যে যেই মেয়েটাকে আমরা জিতিয়ে যে আমাদেরকে এত স্বপ্ন দেখিয়ে এত আশা দিয়ে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ ভোট নিয়ে দিল্লি গেল সে তার কথা রাখতে পেরেছে কিনা আমি কথা দিয়ে কথা রাখি কারণ আমি তৃণমূল কংগ্রেস করি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা শুধু কথা বলে না তারা শুধু প্রমিস করে না তারা কথা দিয়ে কথা রাখে এবং দিল্লিতে গিয়ে তো বলতে হবে কী কী আপনার মে তো কুত্তা ভি সের হতো আপনে এলাকা মে তো কুত্তা ভি সের সেটার উদাহরণ তো আপনারা দেখেছেন এখানে এখানে তো লোকজন অনেক বড় বড় হাবভাব নিয়ে নিজেদেরকে বড় বড় নেতা বলে বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছিলেন দেখেছেন তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের সিদ্ধান্ত নিয়ে নিজেদের ডিসিশন নিয়ে এটা প্রকৃত অর্থে প্রমাণ করেছেন যে তারা কোনো গদ্দার মির্জাফরদের সঙ্গে নেই তারা শৌকাত মোল্লার সঙ্গে আছে তারা ভাঙর তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তারা আপামোর আছে আজকে যারা চায় যে ভাঙরে ভাঙরের ছোট ছোট বাচ্চাদের হাতে গোলা বন্দুক উঠে যাক বোম উঠে যাক যারা চায় যে ভাঙরের মা বোনেরা অশান্তিতে থাকুক তাদের জামানত বাজেয়াপ্ত আপনাদেরকে করতে হবে এবং তাদেরকে বেছে নিতে হবে যারা ভাঙরে শান্তি এবং শৃঙ্খলা আনছে যারা চাইছে যে ভাঙরে উন্নয়ন হোক যারা ভাঙড়ে আলোর ব্যবস্থা করছে রাস্তার ব্যবস্থা করছে জলের ব্যবস্থা করছে পাকা বাড়ির ব্যবস্থা করছে এবং সেটা কোনো আইএসএফ নয় তার নাম তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস আইএসএফ বলবো কে বলব যে আগে ভাঙ্গর সামলা পরে ভাববি বাংলা আগে ভাঙ্গর সামলা পরে ভাববি বাংলা একটা তো সিট আছে একটা তো সিট আছে দু হাজার দেখবেন ওটাও মাইনাসে চলে গেছে ওটাও মাইনাসে চলে গেছে কোন সিপিএম কোন কংগ্রেস কোন বিজেপি আপনার দুর্দিনে সরি আজান হচ্ছে আমি একটু কিছুক্ষণ বন্ধ রাখছি জয় বাংলা জয় বাংলা আজানের পরে যদি সবথেকে জোরে কিছু শোনা যায় তাহলে সেটা হতে হবে জয় বাংলা জয় বাংলা দেখুন আমরা ঈশ্বর আল্লাহ যিশু বাইগুরু সবাইকে নিয়ে একসাথে চলতে চাই আমরা এখানে কোনো রকমের ধার্মিক ভেদাভেদে বিশ্বাসী নয় ওই অন্য রাজ্যে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার অভিভাবকত্বে এই পশ্চিমবঙ্গে আমরা হিন্দু মুসলমান একসাথে থাকবো একসাথে মাথা উঁচু করে বাঁচবো আমাদেরকে বাইরে থেকে এসে কেউ বলার চেষ্টা করবে না যে এখানে কে থাকবে আর কে থাকবে না কে কি খাবে কে কী পড়বে কে কোন ঠাকুরকে পুজো করবে কে আল্লাহকে ডাকবে আমাদেরকে সেটা কেউ বোঝাবে না এবং তাই দু হাজার ছাব্বিশের লড়াই আরও কঠিন লড়াই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করতে হবে এবং তাকে আবার এনে নব সূর্য উদয় করতে হবে এটা আমি মনে করি এবং অভিষেক দা রয়েছে আমাদের সাথে আপনারা দেখেছেন যে একটি ছেলে সে জেলায় জেলায় গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রোগ্রাম করে মানুষের সঙ্গে মেশে সে যখন রাস্তায় নামে হাজার হাজার মানুষের ঢল এটা শুধু নাম নয় এটা শুধু পপুলারিটি নয় এটা হচ্ছে ভালোবাসা এটা হচ্ছে প্রেম আমরা অভিষেক থেকে শ্রদ্ধা করি ওনাকে আমরা ভয় পাই ওনাকে আমরা ভালোবাসি মমতা দিকে আমরা তাকিয়ে থাকি যে নেত্রী যেরকম বলবেন আমরা সেরম কাজ করবো আমাকে একটা কথা বলুন তো কত দল এলো গেল কিন্তু আমরা সবসময় মমতাদির কথা যখন হয় তখন একটাই কথা বলি যে রশনি চাঁদ সে হতি হতি নেই আগামী দিন যে যাই বোঝাক যে যাই শ্যাডো ক্যাম্পেন করুক আপনাদের বাড়ি পৌঁছে যাক মাথায় রাখবেন তারা আপনার উন্নয়নের কথা ভাবছে না তারা নিজেদের উন্নয়নের কথা ভাবছে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবছে আর যারা গদ্দার যারা নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবে যারা ভাবে যে আমার পকেট কিভাবে ভরবো আমার কটা বাড়ি হবে আমার কটা গাড়ি হবে আমার চার পুরুষ কিভাবে করে খাবে সেই মানুষগুলোর জন্য আমাদের দল নয় সকাত মোল্লা দশটা ঘোড়া নিয়ে চলবে একশোটা গাধা নিয়ে চলবে না এটা আমার বিশ্বাস এটা আমার বিশ্বাস তাই ঘোড়ার মতো নিজেকে তৈরি করুন আমরা মমতাদির সৈনিক আমরা অভিষেক দার সৈনিক এবং দু হাজার ছাব্বিশে আমরা প্রত্যেকে সকারদার সৈনিক হয়ে ভাঙরের মাটিতে লড়বো এবং ভাঙরের মাটিকে জিতব জিতব তো লড়বেন তো জয় করবেন তো এবং দিদিকে এটা বোঝাবো যে দিদি পশ্চিমবঙ্গের মানুষ যে অভিষেকদা পশ্চিমবঙ্গের মানুষ সুখে দুঃখে শান্তিতে অশান্তিতে সমস্যায় সমাধানে শুধু আপনাদেরই চায় আপনাদেরই চায় আপনাদেরই চায় কারণ বাংলা নিজের মেয়েকে চায় বাংলা নিজের মেয়েকে চায় বাংলা আবার নিজের মেয়েকে চাইবে দু আমি আপনাদের সঙ্গে আছি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে এত জটিলতা এই নোংরা পরিস্থিতি এত গোলা এত বোমা এত গুলি সব কিছুর মধ্যেও শেষ মুহূর্ত অব্দি আমরা দেখেছি যে কিরমভাবে আমাদের কর্মীদের ওপর দিনের পর দিন অত্যাচার হয়েছে কারা করেছে সেই মানুষটা যারা জানে যে রাজনৈতিকভাবে তারা ভাঙড়ের মাটিকে জয় করতে পারবে না তাই অশান্তি লাগাও কিন্তু ভাঙরের মানুষ দুহাত ভরে সায়নী ঘোষকে আশীর্বাদ করেছে এবং সকাত মোল্লা শুধু ভাঙর তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক নয় তিনি নিজেকে এমনভাবে মেলে ধরেছেন যে আজকে তিনি ভাঙর তৃণমূল কংগ্রেসের প্রাণ পুরুষ কাজে পর্যবেক্ষক নয় সরকার পর্যবেক্ষক নয় ওটা একটা খুবই ছোট্ট একটা শ্যালো টার্ম আজকে নিজের বিধানসভাতে সরকার কত সময় দেয় আমি জানি না আমার মাঝে মাঝে লজ্জা লাগে এটা ভাবতে যে আমি এখানকার সাংসদ অথচ চব্বিশ ঘন্টা এখানে পড়ে থেকে সরকার সংগঠন করে আমি ধন্যবাদ জানাই সরকার মোল্লাকে যে আপনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের বিধানসভার মতো করে আপনি শুধু পর্যবেক্ষণ নয় একটি সুসংগঠন তৈরি করার চেষ্টা করছেন আপনি সময় দিচ্ছেন আপনি সকালবেলা ভোর পাঁচটায় বাড়ি থেকে বেরোচ্ছেন আপনি রাত বারোটার সময় বাড়িতে ঢুকছেন আপনাকে যখনই আমি ফোন করছি নয় আপনি বোঝের হাটে রয়েছেন নয় আপনি ভাঙ্গর একে রয়েছেন নয় দুয়ে রয়েছেন নয় বিজয়গঞ্জে রয়েছেন নয় পোলের হাটে রয়েছেন আমার ভালো লাগে এটা ভাবতে যে আজকে যেই দায়িত্বটা মমতা দি এবং অভিষেক দা এতটা বিশ্বাস করে সরকার দিয়েছিল আমার মনে আছে সরকারদার সাথে যখন আমার কথা হয়েছিল প্রথমবার আমি এখানে প্রচারে এসেছিলাম গাড়িতে বসে আমি দাদাকে বলেছিলাম যে দাদা জিততে পারবো তো কি মনে হচ্ছে বলুন তো তখন দাদা বলেছিল যে ইয়ে স্যার কাটে গা লেকিন ঝুঁকে গা নাম হ্যাঁ শকত মোল্লা রুকে গা নেই এবং শকত মোল্লা নিজের কথা রেখেছে তাই আমি ওনার কাছে কৃতজ্ঞ এবং দাদাকে আমি বলতে চাই এই মঞ্চ থেকে যে আজকে এসা সমা তো আমরা এসকে পেলে নেই দেখা এসকে পিছে আর রাজ জরুর হ্যাঁ কই রাজ আজকে মনে অন্য কোনো আনন্দ অবশ্যই আছে এবং সেটা এইদিকেও আছে ওইদিকেও আছে এবং সেই আনন্দ বজায় থাকুক এবং লড়াই করার স্পৃহাটা যেন থাকে হার মানা যাবে না ছেড়ে দেওয়া যাবে না ভাঙরকে যারা অশান্ত করার চেষ্টা করছে দু আসছে দিন আইএসএফ কে বিদায় দিন দু আসছে দিন নশাদ সিদ্দিকিকে বিদায় দিন দু আসছে দিন তৃণমূল কংগ্রেসকে ভোট দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেটকে ভোট দিন তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং ভাঙরকে শান্ত করে তুলুন সুন্দর করে তুলুন তাই আপনাদের সকলকে যারা গুরুজন রয়েছেন তাদেরকে আমার অনেক অনেক প্রণাম অনেক ভালোবাসা ছোটরা যারা রয়েছে আমি দেখছি প্রচুর ছোট ছোট বাচ্চারাও আজকে এখানে রয়েছে যুবরা রয়েছে সবাই এসেছে মা বোনেরা রয়েছে সময় বার করে আপনাদের ভালোবাসার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু আমি বললাম যে আজকে আমিও শকাতদার বক্তব্য শুনতে এসেছি তাই দু লাইন গান করে আজকে আমি শেষ করব এই প্রোগ্রাম আমার দিক থেকে কারণ আপনাদের কাছে এলাম আমার দুটো গান গাইলাম না এটা তো হতে পারে না আপনাদের সাথে তো আমার এরমই সম্পর্ক আর আমি এখন যেখানেই যাচ্ছি আমাকে সবাই বলছে দিদি ভাঙুরে যেটা গান ওটা গান মুশকিল হয়ে গেছে আমার এই ভাঙরে যখন এসেছি একটু তালে তালে হাততালি দেবেন এবং আমরা আরও অনেক সভা করব সওকারতা করতে থাকে আমি আসতে থাকবো তবে একটা কথা বলি কখনো যদি আসতে না পারি কোনো কারণে এটা ভাববেন না যে সায়নিদি আমাদেরকে ভুলে গেল আপনারা জানেন যে যুবর দায়িত্ব রয়েছে নানান জায়গায় এখান থেকে আজকে আমার ছটা প্রোগ্রাম আছে আমাকে যেতে হবে সবটাই আপনাদের আশীর্বাদ এবং সমর্থনের জন্য হচ্ছে মনে রাখবেন হোম ইজ ইস্যার দ্য হার্ট ইজ আমার মন সেখানে পড়ে থাকে যেখানে আমার বাড়ি আর যাদবপুর আমার বাড়ি ভাঙড় আমার বাড়ি কাজে সায়নী আপনাদের সঙ্গেই আছে আপনাদের পাশেই আছে এমপি এমপিল্যানের কাজও আস্তে আস্তে হতে শুরু করেছে শকদ্দা আমাদেরকে গাইড করছেন আমরা ভাঙরের চারিদিকে সুসজ্জিত ভাঙ্গর করব সুন্দর ভাঙর করবো এই কথা দিয়ে আপনাদেরকে দুটো লাইনি বলি দে। তুলে ও মাঝি হালা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায় নবী এলো মা মিনার ঘরে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে ও মুর্শিদ যার সখ তার কিশোর ভবনা মুড় যার সখ আর কিশোর ভবনা হৃদয় মাঝে কায়নে হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা অনুরের দুনিয়া গেছে গাছে অনুরের বাতি জলে মদিনার ঘরে ঘরে অনুরের রশ দুনিয়া গাছে ভোর অনুরের বাতি জলে মদিনার ঘরে ঘর হদয়াল মুরশিদ যার সখা হরকৃষ্ণের ভাবনা মুরশিদ যার সখা হরকৃষ্ণের ভাবনা আমার হৃদয় মাঝে কাভা নয়নে মুদিনায় আমার হৃদয় মাঝে কাভা নয়নে মুদিনায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভাঙ্গরকে সুন্দর রাখবেন এবং ভাঙ্গরকে বাঁচানোর এই লড়াইতে আমরা প্রত্যেকে আপনাদের সঙ্গে আছি তাই যেই কোনায় যেই গদ্দাররা বসে আছে যারা এখন ইউটিউব ফেসবুক কুলে কুলে লুকিয়ে লুকিয়ে চুরিয়ে চুরিয়ে ছোট ছোট চোখ করে আমাদের এই ভিডিও দেখছে তাদের কার অব্দি যেন পৌঁছে যায় সেই গলার আওয়াজ এবং দৃঢ়তার সঙ্গে বলুন যে শকত মোল্লা এগিয়ে চলো আমরা তোমার সাথে আছে দিদি তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি বলুন জয় বাংলা আরো জোরে দিল্লি অব্দি এখানে আইএসএফ আর বাকি যারা যারা আছে তাদের কান পেরিয়ে দিল্লি অব্দি যেতে হবে বলুন জয় বাংলা হাত তুলে বলুন জয় বাংলা বলুন জয় বাংলা অনেক ধন্যবাদ আবার আরেকবার এখানে ভাঙর তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতৃত্বের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক যারা আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন এবং আপনারা যেদের জন্য রে জরে হাতালি হয়ে যাক কারণ আপনারা আছেন বলে আমরা আছি আপনারা না থাকলে আমরা নেই যে দিল कहता है के के लोग कहते हैं के जिंदा रहे तो फिर मिलेंगे के लोग कहते हैं के जिंदा रहे तो फिर मिलेंगे मगर ये दिल कहता है के मिलते रहे तो जिंदा रहेंगे ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার অনেক ভালোবাসা এবং প্রণাম নেবেন থ্যাঙ্ক ইউ